নমস্কার। thakur sri ramakrishna, maa sarada ও swamiji র রাতুল চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। ঝুড়ি গাড়ি করে কারা আসছে দক্ষিণেশ্বরে। বারান্দায় দাঁড়িয়েছিল রাখাল, সহজেই চিনতে পারল কলকাতার এক নামজাদা বড় লোক। রামকৃষ্ণেরও চোখ পড়েছে, যেমনি দেখা অমনি জড়সড় হয়ে পালিয়ে গেলেন ঘরের মধ্যে। অচেনা আগন্তুক দেখে শিশু যেমন ভয়ে পালায়। এ কি হলো? রাখালও পিছু পিছু ঘরে ঢুকলো। আরে যা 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 শিগগির যা, ওখানে হ্যাঁ ওরা আসতে চাইলে বলিস এখন দেখা হবে না। এমনতর তো কোনোদিন হয় না, অর্থী তো কোনোদিন ফিরে যায় না ব্যর্থ হয়ে। অবাক মানল রাখাল। বাইরে এসে জিজ্ঞেস করল অভ্যাগতদের, কি চায়? একজন সাধু আছেন না এখানে? তাকে চায়। কি দরকার? আমার আত্মীয়ের থাক যাক অসুখ, কিছুতেই সুরাহা হচ্ছে না। উনি দয়া করে যদি কোনো ওষুধ টষুধ দেন। এতক্ষণে বুঝল রাখাল, কিন্তু অন্তরের ভাবটি কি করে বোঝেন ঠিক অন্তর্যামী, তা কে বলবে? উনি ওষুধ দেন না, আপনারা ভুল শুনেছেন। একদিন আরেকজন বড় লোক এসেছিল, আমায় বলে, মশাই এই মোকদ্দমাটি কিসে জিত হয় আপনার কিন্তু করে দিতে হবে, আপনার নাম শুনে আসছি। আমি বললুম, বাপু হে, এ আমি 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 সে নই, তোমার ভুল হয়েছে। ramkrishna বলছেন, যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি হয়েছে সে শরীর টাকা এসব গ্রাহ্য করে না, জানো তো। সে ভাবে দেহ সুখের জন্যে কি, লোকমান্যের জন্যে কি, টাকার জন্যে, আবার জপ তপ কি, জপ তপ ঈশ্বরের জন্যে। বলে দুদিক রাখবো। দুআনা মদ খেয়ে মানুষ দুদিক রাখতে চায়, কিন্তু খুব মদ খেলে রাখা যায় দুদিক? তেমনি ঈশ্বরের আনন্দ পেলে আর কিছুই ভালো লাগে না। কামকাঞ্চনের কথা যেন বুকে বাজে, শাল পেলে আর বনাত ভালো লাগে না। ramkrishna কীর্তনের সুরে গান গেয়ে উঠলেন, আন লোকের আন কথা ভালো তো লাগে না। তখন ঈশ্বরের জন্যই মাতোয়ারা, আর সব আলুনি, সব পানসে। ত্রৈলোক্য বললে, সংসারে থাকতে গেলেও টাকা তো চাই, সঞ্চয়ও চাই, পাঁচটা দান ধ্যান।
ramkrishna ঝলসে উঠলেন, আগে টাকা সঞ্চয় করে নিয়ে তবে ঈশ্বর। আর দান ধ্যানই বা কত, নিজের মেয়ের বিয়েতে হাজার হাজার টাকা খরচ, আর পাশের বাড়িতে খেতে পাচ্ছে না, তাদের দুটি চাল দিতে কষ্ট হয়, দিতে থুতে হিসেব কত। ও শালারা মরুক আর বাঁচুক, আমি আর আমার বাড়ির সকলে ভালো থাকলেই হলো। মুখে বলে সর্বজীবে দয়া, জীবে দয়া, জীবে দয়া। ধুর শালা কীটাণুকীট, তুই জীবকে দয়া করবি? দয়া করবার তুই কে? তোর স্পর্ধা কিসের? তুই কিসের এত আত্মম্ভরী? সেদিন thakur তাই ধমকে উঠেছিলেন নরেনকে, বল জীবে দয়া নয়, জীবে শ্রদ্ধা, জীবে প্রেম, জীবে সেবা, শিব জ্ঞানে জীবের বন্দনা। দয়ার মধ্যে একটু উঁচু নিচুর ভাব আছে। আমি দয়ালু, আমি উপরে দাঁড়িয়ে, তুমি দয়ার ভিখারি, তুমি নিম্নাসীন। এ অসাম্য সহ্য হল না রামকৃষ্ণের। তিনি সর্বত্র নরায়িত নারায়ণ দেখলেন, দেখলেন আশ্চর্য সৌসাম্য, সব এক, সব সমান, সব বিভক্ত হয়েও অবিচ্ছিন্ন। প্রত্যেককে দাঁড় করিয়ে দিলেন একটি শ্যামল সমভূমিতে, যার পোশাকি নামটি ভূমা আর চলতি নামটি ভালোবাসা। এই হল রামকৃষ্ণের সাম্যবাদ। সকলে আমরা অমৃতস্য পুত্রা, আনন্দময়ী ছেলে, রামপ্রসাদের ভাষায় ব্রহ্মময়ীর বেটা, এক বাপের সমাংশ ভাগ বংশধর। অধিকারের স্তরভেদ নেই আমাদের মধ্যে, শুধু প্রেমের সমান স্রোত। বনের বেদান্তকে ঘরে নিয়ে এলেন ramkrishna. একেই বললেন অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে কাজ করা। একেই বললেন নিরাকার থেকে আবার সাকারে চলে আসা, এবার সত্যিকারের সাকার। মানুষের মধ্যে ঈশ্বরকে স্বীকার করা, আবিষ্কার করা, অভ্যর্থনা করা। নরেনের তৃতীয় নয়ন আবার উদ্দীপ্ত হল। দেখল সর্বত্র অভেদ। পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, ব্রাহ্মণ, চণ্ডাল সকলে একই পরম প্রকাশের খণ্ডমূর্তি। প্রত্যহের তুচ্ছতার মধ্যে এসে আচ্ছন্ন হয়ে আছে, তাকে মুক্ত করে যুক্ত করে দিতে হবে সেই সর্বভাষকের সঙ্গে। দিতে হবে তাকে তার সুমহান অধিকারের সংবাদ। তার অন্তরের নিভৃত গুহা থেকে জাগাতে হবে সে প্রসুপ্ত কেশরী। তার অনুভবের মধ্যে আনতে হবে তার অস্তিত্বের পরমার্থের আস্বাদ। শুধু নিজে দেখলে চলবে না, দেখাতে হবে। শুধু নিজে চিনলে চলবে না, চেনাতে হবে। আমি যদি একা জেগে উঠে দেখি আর সবাই তখনও ঘুমিয়ে রয়েছে, তখন আমার আকাশ ভরা প্রভাত আলোর আনন্দ কই?
ছিন্ন কথার খেই ধরল ত্রৈলোক্য। বললে, সংসারে তো ভালো লোকও আছে, চৈতন্যদেবের ভক্ত পুণ্ডরীক বিদ্যানিধি, তিনি তো সংসারে ছিলেন। ওগো, তার গলা পর্যন্ত মদ খাওয়া ছিল জানো তো, বললেন ramkrishna. যদি আর একটু খেত সংসার করতে পারত না। তাহলে সংসারে কি ধর্ম হবে না? তবে যদি ভগবানকে লাভ করে থাকতে পারো, তখন কলঙ্ক সাগরে ভাসো, কলঙ্ক না লাগে গায়ে, তখন পাঁকাল মাছের মতো থাকো। ঈশ্বর লাভের পর যে সংসার, সে হলো বিদ্যার সংসার, তাতে কামিনী কাঞ্চন নেই, শুধু ভক্ত আর ভগবান। এই আমার দিকেই দেখ না, আমারও মাগ আছে, ঘরে ঘরে ঘটি বাটিও আছে, হরে পেলাদের খাইয়ে দিই। আবার যখন হাবার মা এরা আসে, এদের জন্যও ভাবি। চৈতন্য লাভের পর সংসারে গিয়ে থাকো। যদি অনেক পরিশ্রমের পর কেউ সোনা পায়, তা বাক্সের মধ্যেই রাখো বা বাটির নিচেই রাখো, সোনার কিছুই হয় না। কাঁচা মনকে সংসারে রাখতে গেলেই মন মলিন হয়ে যায়। দুধে জলে একসঙ্গে রাখলেই দায়, দুধে জলে একসঙ্গে রাখলেই যায় সব একাকার হয়ে। দুধকে মন্থন করে মাখন তুলে জলের উপর রাখলে আর গোল থাকে না, ভাসে। কাগজে তেল লাগলে তাতে আর লেখা চলে না। তবে যদি বেশ করে খড়ি দিয়ে ঘষে নিস, লেখা ফুটবে। তেমনি কাম কাঞ্চনের দাগ ধরা জীবনে সাধন করতে গেলে ত্যাগের খড়ি ঘর্ষণ করো, ত্যাগের খড়ি ঘর্ষণ করো। শশধর পণ্ডিতকে দেখতে যাবেন ramkrishna. অত বড় পণ্ডিত, অথচ এক বিন্দু ভয় নেই কাছে ঘেঁষতে। আমার কি, আমার তো বাজনার বোল মুখস্থ বলা নয়, হ্যাঁ, আমার হাতে বাজানো। শুধু ওরা জল তোর পার করে, আর আমি অতল তলে ডুব দিই। ওরে নরেন, তুই সঙ্গে চল, হ্যাঁ তুই সঙ্গে চল, মন্দ কি, হ্যাঁ পণ্ডিতদের সঙ্গে দর্শন চর্চা করে আসবি। কিন্তু দেখা হলে শশধর পণ্ডিত কি বললে? বললে দর্শন চর্চা করে হৃদয় শুকিয়ে গিয়েছে, দয়া করে আমায় এক বিন্দু ভক্তি দিন। জ্ঞানের খররৌদ্রে দগ্ধ হয়ে গেলাম, দাও এবার একটু ভক্তির বিষাদ মেঘ, ভালোবাসার অশ্রুবিন্দু। তোমার জন্যে শুধু সেজে গুজে সুখ নেই, তোমার জন্যে কেঁদে আনন্দ। আমি তোমার রাজরানী হতে চাই না, আমি তোমার কাঙালিনী হব।
ramkrishna শশধরের বুকে হাত বুলিয়ে দিলেন। তৃষ্ণা মিটল শশধরের, দীপ্ত চোখ অশ্রুতে ছল ছল করে উঠল। রামকৃষ্ণেরও পিপাসা পেল হঠাৎ, বললেন, জল খাবো। গৃহস্থ যদি নিজের থেকে কিছু নাও দেয়, তবু সাধু সন্ন্যাসী চেয়ে নিয়ে কিছু খেয়ে আসবে। আর কিছু না হোক অন্তত এক গ্লাস জল, নইলে অকল্যাণ হয় গৃহস্থের। আর সকলের হোক বা না হোক, রামকৃষ্ণের ভুল হয় না। তিলককণ্ঠিধারী এক ভক্ত শুদ্ধভাবে জল নিয়ে এলো, কিন্তু মুখের কাছে গ্লাস তুলে ধরতেই একই হলো হঠাৎ। ramkrishna গ্লাস নামিয়ে রাখলেন। তার কণ্ঠনালী আড়ষ্ট বিশুষ্ক হয়ে গিয়েছে, এই এক ফোঁটা জল গলবে না তার ভিতরে। গ্লাসের জলে কুটোকাটা পড়েছে বোধ হয়, তাই বোধ হয় আপত্তি করলেন খেতে। গ্লাসের জল ফেলে দিল নরেন। আরেক গ্লাস জল এনে দিল আরেকজন। এবার সে জল স্বচ্ছন্দে পান করলেন ramkrishna. সন্দেহ নেই, আগের গ্লাসে ময়লা ছিল বলেই সেটা প্রত্যাখ্যাত হয়েছে। কিন্তু নরেনের মন মানতে চাইল না কিছুতেই। নিশ্চয়ই গভীর আর কোনো রহস্য আছে। ঠাকুরকে একাই পাঠিয়ে দিলেন গাড়িতে করে। বললে, আমার বিশেষ কাজ আছে, পরে যাব। বিশেষ কাজ নয় তো কি, সব দিক থেকে যাচিয়ে বাজিয়ে নিতে হবে ঠাকুরকে। সব কিছুর জানতে হবে হাট হদ্দ, কেন উনি ওই ভক্তের হাতের জল খেলেন না। তিলককণ্ঠীধারীকে প্রশ্ন করা যায় না সরাসরি। তার ছোট ভাইকে পাকড়াও করলেন। ভাগ্যক্রমে তার সঙ্গে আগে থেকে আলাপ ছিল নরেনের। জিজ্ঞাসা করলে, ব্যাপার কি হে তোমার দাদাটির? বলি, স্বভাব চরিত্র কেমন? মাথা চুলকোলো ছোট ভাই, বললে, দাদার কথা আর কি করে বলি ছোট হয়ে। নিমেষে বুঝে নিল নরেন। কিন্তু thakur বুঝলেন কি করে? তিনি কি অন্তর্যামী, অন্তরক্ষ? আবার গেরুয়া কেন? একটা কি পড়লেই হলো? ramkrishna রসিকতা করলেন। একজন বলেছিল, চণ্ডী ছেড়ে হলুম ঢাকি। আগে চণ্ডীর গান গাইতো, এখন ঢাক বাজায়। সংসারের জ্বালায় জ্বলে গেরুয়া পড়েছে। সে বৈরাগ্য বেশি দিন টেকে না। হয়তো কাজ নেই, গেরুয়া পরে কাশি চলে গেল। 3 মাস পরে ঘরে চিঠি এলো, আমার একটি কাজ হয়েছে, কিছুদিন পরেই বাড়ি ফিরব, ভেবো না আমার জন্যে, আমার সব আছে, কোনো অভাব নেই, কিন্তু কিছুই ভালো লাগে না, ভগবানের জন্য একা একা কাঁদি। সে বৈরাগ্যই আসল বৈরাগ্য। মন যদি ভেকের মতো না হয়, ক্রমে সর্বনাশ হয়। তার চেয়ে সাদা কাপড় ভালো। মনে আসক্তি আর বাইরে গেরুয়া, কি ভয়ঙ্কর। ভগবতী ঝি এসে দূর থেকে প্রণাম করলে ঠাকুরকে। অনেক দিনের ঝি, বাবুদের বাড়িতে কাজ করে, ঠাকুরের জানাশোনা।
প্রথম বয়সে স্বভাব ভালো ছিল না, কিন্তু তাই বলে thakur তার করুণার সুগন্ধবাড়ির ধারাটি শুকিয়ে ফেলেননি। দিচ্ছেন তাকে তার অমীয় বচনের আশীর্বাদ। বললেন, কিরে, এখন তো ঢের বয়স হয়েছে, টাকা যা রোজগার করলি সাধু বৈষ্ণবদের খাওয়াচ্ছিস তো? তা আর কি করে বলবো। অল্প একটু হাসল ভগবতী। কাশী বৃন্দাবন এসব হয়েছে? তা আর কি করে বলবো, কুণ্ঠিত আবার ভান করলো ভগবতী। একটা ঘাট বাঁধিয়ে দিয়েছি জানেন, তাতে পাথরে আমার নাম লেখা আছে। বলিস কি রে? হ্যাঁ, নাম লেখা আছে শ্রীমতী ভগবতী দাসী। আনন্দে হাসলেন ramkrishna, বললেন, বেশ বেশ বেশ। কি মনে ভাবল ভগবতী, হঠাৎ thakur এর পা ছুঁয়ে প্রণাম করলে, যেন একটা বিছে কামড়েছে। যন্ত্রণায় এমনি অস্থির হয়ে পড়লেন thakur. তিনি ছোট খাটটিতে বসেছিলেন, ঝটকা মেরে দাঁড়িয়ে উঠে পড়লেন। মুখে শুধু গোবিন্দ গোবিন্দ। কি যেন একটা অঘটন ঘটে গেল মুহূর্তে। অসহন আর্তির দৃশ্য, শিশু অঙ্গে কে যেন তপ্ত অঙ্গার ছুঁড়ে ফেলেছে। ঘরের যে কোণে গঙ্গা জলের জ্বালা, সেদিকে হাঁপাতে হাঁপাতে ছুটছেন thakur. পায়ের যেখানে ভগবতী ছুঁয়েছিল সেখানে ঢালতে লাগলেন গঙ্গা জল। জীবন মৃতার মতো বসে আছে ভগবতী। ষাট নেই, স্পন্দ নেই, দহনের পর দেহের ভস্মরেখা। জীবনে অনেক সে পাপ করেছে, কিন্তু এ পাপের বোধ হয় আর তুলনা নেই। যত তোমার পাপ করবার ক্ষমতা, তার চেয়ে ভগবানের বেশি ক্ষমতা ক্ষমা করবার। পতিত পাবন করুণা সিন্ধু তাই আবার অমৃত বচন বিতরণ করলেন। বললেন, বেশ তো, বেশ তো রে, গোড়ায় দূর থেকে প্রণাম করেছিলি, কেন মিছিমিছি পা ছুঁতে যাস বলতো? যাকে তাই বলে মন খারাপ করিস নে। গা হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে এতক্ষণে। শোন, একটু গান শোন, গান শুনলে তুইও ঠান্ডা হবি। thakur এবার গান ধরলেন। দুর্গাপূজার দিন মাঠে বহু লোক সেবার প্রণাম করছে শ্রীমাকে। প্রণামের পর বারে বারে গঙ্গা জলে পা ধুচ্ছেন শ্রীমা। যোগেন মা বললেন, মা, ও কি হচ্ছে, সর্দি করে বসবে যে। যোগেন, কি বলবো, এক একজন প্রণাম করে যেন পা জুড়োয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গা জলে পা না ধুলে আর বাঁচিনি রে। তোমার পা ছোঁয়ার সুযোগ দাওনি, তাই দূর থেকেই তোমাকে প্রণাম করছি। তাতেও যদি পাপ স্পর্শে জ্বালা থাকে, গঙ্গা জল কোথায় পাবো মা? আমার অশ্রু জলে ধুয়ে নিও তুমি পাদপদ্ম।
ভবতারিণীর মন্দিরে গিয়ে ভাবাবস্থায় কথা বলছেন thakur. করছিস কি? এত লোকের ভিড় কি আনতে হয়? হ্যাঁ, না এবার খাবার সময় নেই, গলা তো ভাঙা ঢাক, এত করে ভাজালে কোনোদিন ফুটো হয়ে যাবে যে, তখন কি করবি? তবু ভিড়ের কমতি নেই। ভক্তের দল যেমন আসছে তেমনি আসছে আবার ভণ্ডের দলও। অমন সব আদাড়ে লোকদের এখানে আনিস কেন? একদিন সরাসরি জগদম্বার সঙ্গে ঝগড়া করছেন ramkrishna. আমি অত শত পারবো না, আমি পারবো না। এক সের দুধে 5 সের জল, জাল ঠেলে ঠেলে ধোঁয়ায় চোখ আমার জ্বলে গেল। তোর ইচ্ছা হয় তুই দিকে যা, আমি অত জাল ঠেলতে পারবো না। অমন সব লোকদের আহার আনিসনি। সাধুর মধ্যেও ভণ্ডের ছড়াছড়ি। যে সাধু ওষুধ দেয়, ঝাড়ফুঁক করে, টাকা নেয়, বিভূতি তিলকের আড়ম্বর করে, খড়ম পায়ে দিয়ে যেন সাইনবোর্ড মেরে নিজেকে জাহির করে বেড়ায়, তার থেকে কিছু নিবি নে। শুধু ভক্তি খুঁজে বেড়াবি, অহেতুক ভক্তি, নারদীয় ভক্তি। ভক্তির আমির অহংকার নেই। এ আমি আমির মধ্যেই নয়। যেমন হিঞ্চে শাক শাকের মধ্যে নয়, অন্য শাকে অসুখ করে, হিঞ্চে শাকে পিত্ত যায়। মিষ্টি মিষ্টির মধ্যে নয়, কিন্তু অন্য মিষ্টিতে অপকার। মিষ্টি খেলে অম্বল নাশ হয়। ভক্তি অজ্ঞান করে না, বরং ঈশ্বর লাভ করিয়ে দেয়। আমার শক্তি নেই, আসক্তিও নেই, শুধু ভক্তি নিয়ে বসে আছি এক কোণে। মধুস্নিগ্ধ পদ্ম যদি ফোটে, শুনতে পাব সে ভৃঙ্গের গুঞ্জরণ। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ। জয় sri ramakrishna, জয় sri ramakrishna, জয় sri ramakrishna.